নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। আসুন আজ আমরা বহুল প্রচলিত এবং খুবই জনপ্রিয় লেক কালীবাড়ি সম্বন্ধে অনেক লেক সংলগ্ন এখনকার অন্যতম অভিজাত এলাকা, সেই আমলে কিন্তু জঙ্গলাকীর্ণ ছিল। অনেকটা জায়গা জুড়ে পান চাষ হতো সেই সময়। পানের বড় যে ঠাসা যত্রতত্র, ভাবতে পারেন এখন আর তখন কতটা তফাৎ। কিছুদিন হলো এক সন্ন্যাসী এরকমই কিছুটা ফাঁকা জায়গায় খড়ে ছাওয়া এক আশ্রম নির্মাণ করে নিবিড় সাধনায় নিমগ্ন হন। তিনি তন্ত্রাচার্য শ্রী শ্রী হরিপদ চক্রবর্তী। এক নিশুতি রাতে জগজ্জননী শ্রী শ্রী দক্ষিণাকালীর স্বপ্নাদেশ পেলেন তিনি, আমাকে এখানে প্রতিষ্ঠা কর, সর্বসাধারণের মঙ্গলের জন্য আমি বিরাজমান হব। 13ই এপ্রিল চৈত্র সংক্রান্তির দিন কয়েকজন ভক্তের সহযোগিতায় মাতৃমূর্তি ছোট একটি চালাঘরে প্রতিষ্ঠা করলেন তন্ত্রাচার্য। কোষ্ঠী পাথরের 3.5 ফুট উচ্চতা বিশিষ্ট চতুর্ভুজা অপূর্ব মাতৃমূর্তি, পদতলে শ্বেত পাথরের শিব। লেক কালীবাড়ি দেখুন, আমরা বিভিন্ন সময় যাই, মানত করি, পুজো দেই, কিন্তু এর ইতিহাস সম্পর্কে আমাদের অনেকেরই কোনো রকম ধারণা নেই যে কিভাবে এটা প্রতিষ্ঠিত হলো এবং আজকের আর তখনকার যে কত বিবর্তন হয়েছে। 76 বছর আগে যে অবস্থায় মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল সেই অবস্থায় আজও রয়েছেন মা, টিনের চালের তলায়, রাস্তার ধারে, ফুটপাতের গা ঘেঁষে। মাকে যাতায়াতের পথে ভক্তরা যাতে দেখতে পান সহজেই। সব মিলিয়ে অনাড়ম্বর পরিবেশ। অবশ্য সময়ের ঘটনাবহুল পথ ধরে এই মন্দিরে ভক্তের ঢল নামে নানা উৎসব অনুষ্ঠানে।
শুধু কিন্তু কলকাতা নয়, দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন লেক কালীবাড়িতে। কেউ শুধু পুজো দিতে, কেউ আবার মনোকামনা নিয়ে কায় মনোবাক্যে প্রার্থনা করেন শ্রী শ্রী জগন্মাতাকে। শুনেছি অধিকাংশ ক্ষেত্রেই ভক্তদের মনস্কাম পূরণ করেন লেক কালীবাড়ির মা জননী। তিনি খুবই জাগ্রত বলে মনে করেন সকলেই। আগামী কয়েক বছরের মধ্যে লেক কালীবাড়ির সার্বিক চেহারার আমূল পরিবর্তন হতে চলেছে, কারণ বর্তমান মন্দিরের পাশে অনেকটা জায়গা জুড়ে এক বিশাল আকৃতির দেবালয় নির্মাণের কাজ চলছে। শুরু হয়েছিল 2002 সালের 14ই অগাস্ট। একটি মন্দির তৈরি হতে প্রায় 23-24 বছর গড়িয়ে গেল। কেন এত দেরি? লেক কালীবাড়ির সেবায়েত নিতাই চন্দ্র বসু বললেন, কারো কাছ থেকে কোনো আর্থিক সাহায্য চাই না, মায়ের মন্দির মা নিজেই করিয়ে নেবেন। এটাই আমাদের লজিক, আমাদের পূর্ণ বিশ্বাস। এজন্যই নতুন মন্দির ধীরে ধীরে তৈরি হচ্ছে। তবে ভক্তরা যদি মায়ের মন্দির নির্মাণে অংশগ্রহণ করতে চান, বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেটুকু কাজ হচ্ছে পুরোটাই ভক্তদের দানে। আমাদের নবনির্মাণের কোনো বাজেট নেই। নিতাইবাবুর কাছে জানা গেল যে শ্বেত পাথর দিয়ে মন্দির তৈরি হচ্ছে। প্রথম দিকে রাজস্থান থেকে পাথর আনা হতো। যে পাথরে ক্রিস্টাল দানা কম, তেমন পাথরেই কাজকর্ম হচ্ছে, কারণ যত কম ক্রিস্টাল হবে পাথর ভাঙবে কম। ভিয়েতনাম থেকেও শ্বেতপাথর আনা হয়েছিল এক সময়। মন্দিরের সমস্ত নির্মাণ শেষ করে কবে নতুন গর্ভগৃহে মা দক্ষিণা কালীকে প্রতিষ্ঠা করা যাবে সে ব্যাপারে আগাম ভবিষ্যৎবাণী করতে চাইলেন না নিতাইবাবু। শুধু বললেন, যেটুকু টাকা পয়সা আমরা জোগাড় করতে পারি তাতেই যথাযথভাবে নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছি। কেমন মানুষ ছিলেন তন্ত্রাচার্য! যে কোনো মন্দির বা পীঠস্থান সাধকের কঠোর সাধনায় অন্য রূপ পায়। তন্ত্রাচার্য হরিপদ চক্রবর্তী ছিলেন তেমনই একজন। লেক কালীবাড়ির ভক্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী ইন্দ্রাণী বন্দ্যোপাধ্যায়।
টালিগঞ্জে তার গানের স্কুল অরূপ বিনায় যাওয়ার পথে প্রায় প্রতিদিনই লেক কালীবাড়িতে প্রণাম করেন। 1990 সাল থেকে এই মন্দিরে তিনি যাতায়াত করছেন। তন্ত্রাচার্যকে তিনিও দেখেছেন, তার আশীর্বাদ লাভ করেছেন। ইন্দ্রাণী দেবী বললেন, আমাদের সম্প্রদায়ের যিনি প্রতিষ্ঠাতা তিনি হলেন পরম পূজনীয় শ্রী শ্রী বিশুদ্ধানন্দ পরমহংসদেব, গৃহী সন্ন্যাসী। আমার গুরুদেব শ্রী শ্রী অবনীমোহন চট্টোপাধ্যায় তার পৌত্র। গুরুদেব দেহে থাকলে 104 বছর বয়স হতো। লেক কালীবাড়িতে আমার যাওয়া শুরু যখন মর্নিং ওয়াক করতাম। মায়ের মন্দিরে গিয়ে প্রণাম করলে একটা আশ্চর্য অনুভূতি হতো, তবে সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সারাদিন কি যে সুন্দরভাবে কেটে যায়। আজও মাকে প্রণামের পর গুরুদেবকে স্মরণ করে দৈনন্দিন কাজকর্ম শুরু হয়। বিশেষ বিশেষ দিনে লেক কালীবাড়িতে পুজোও দিয়েছি। এক প্রশ্নের উত্তরে ইন্দ্রাণী দেবী বলেন, লেক কালীবাড়ি অঞ্চলে সকলেই তন্ত্রাচার্যের প্রতি খুব শ্রদ্ধাশীল ছিলেন। শ্যামলা রং, একটু লম্বা, দাড়ি গোঁফ নেই, মাথায় চুল, চোখে চশমা, বড়ই স্নেহপ্রবণ সাধক। কালী ঠাকুরের মন্দিরে সাধারণত শনি ও মঙ্গলবার ভক্তদের ভিড় হয়। তন্ত্রাচার্য কিন্তু শনি বা মঙ্গলবার আমাকে আসতে বলেননি, বলতেন, মা তুমি প্রতি বুধবার আসবে আর এতেই তোমার মঙ্গল হবে। কেন বুধবারে যেতে বলেছিলেন তা আমি জানি না, হয়তো কোনো গূঢ় রহস্য আছে। সব মিলিয়ে মায়ের কৃপায় তো ভালোই আছি। তন্ত্রাচার্যের কথা মনে পড়লেই দৃশ্যটা চোখের সামনে ভেসে ওঠে। মন্দিরের গর্ভগৃহের দাওয়ায় বসে তিনি আছেন, মাতৃমূর্তির দিকে অপলক দৃষ্টি। 1987 সালের 22 জুন তন্ত্রাচার্য দেহত্যাগ করেন। তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় কেওড়াতলা মহাশ্মশানে। তার অস্থি রয়েছে মন্দিরে। আজ যিনি লেক কালীবাড়ির সেবায়েত, একসময় তিনি নাস্তিক ছিলেন, ঠাকুর দেবতায় মোটেও বিশ্বাস ছিল না তার।
এসব নিয়েই নিতাইবাবুর সঙ্গে কথাবার্তা হচ্ছিল। বললেন, শুধু আমার জীবনে নয়, লেক কালীবাড়ির জগৎ জননী শ্রী শ্রী দক্ষিণাকালী যে সকলের মনস্কাম পূরণ করেন তা অনেক ভক্তই আমাকে জানিয়েছেন। যে যার মতো ফল পেয়েছেন, তবে কে কি প্রার্থনা করছেন তা সেই ব্যক্তিই জানেন, আর জানেন অন্তর্যামী মা। আমার নিজের কথা যদি বলি, ঈশ্বর যে রয়েছেন এ কথা বিশ্বাস করতাম না, কিন্তু যত বড় হয়েছি এই বিশ্বাসই আমার মনে চেপে বসেছে। 6 দশকের কথা বলছি, সেই সময় লেক কালীবাড়ির আশপাশ দিয়ে কখনো গেলে দূর থেকে তন্ত্রাচার্য শ্রী শ্রী হরিপদ চক্রবর্তীকে দেখা যেত। আমি সায়েন্সের ছাত্র, জয়েন্টের পরীক্ষায় বসে শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ার সুযোগ পেয়েছিলাম। কোনো এক ঘটনাচক্রে লেক কালীবাড়ির ওপর আমার বিশ্বাস জন্মায়। নিতাইবাবুর মুখে তার ব্যক্তিগত জীবনে লেক কালীবাড়ির অদৃশ্য প্রভাবের কথা শুনে বেশ রোমাঞ্চিত হয়েছিলাম। কি সেই ঘটনা? নিতাইবাবু বললেন, 69 সালের কথা। আমার কয়েকজন গুরুজন স্থানীয় যারা লেক কালীবাড়িতে নিয়মিত যাতায়াত করতেন, তাদের কথায় অবিশ্বাসী মন নিয়েই একদিন মাকে দর্শন করতে গেলাম। মায়ের কাছে করজোড়ে কায় মনোবাক্যে প্রার্থনা করলাম, মা গো, আমার পরীক্ষাটা যেন ভালো হয়। অনেক পরিশ্রম করে প্রিপারেশন নিয়েছি। আশ্চর্যের ব্যাপার, পরীক্ষা নিতাইবাবুর খুব ভালো হয়েছিল। এতদিন পরে এবার বুঝতে পারলেন যে এই মন্দিরের মা দক্ষিণাকালী ভীষণ জাগ্রত। নিজের ওপরেই ধিক্কার হলো, কেন এতদিন লেক কালীবাড়ি থেকে দূরে ছিলাম। এরপর গুরুদেব শ্রী শ্রী হরিপদ চক্রবর্তীর সান্নিধ্য লাভের পরম সৌভাগ্য লাভ করলাম। ক্রমশ লেক কালীবাড়ির নানা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হলাম। গুরুদেব আমাকে মন্দির পরিচালনার গুরু দায়িত্ব নিতে বললেন। তখন থেকেই এই কালীবাড়ির সেবায়েত আমি, পুরোটাই অভিজ্ঞতা লব্ধ আমার। কালীবাড়ির সেবাকর্মে নিয়োজিত তিনি অকৃতদার, সংসার ধর্ম বলে কিছু নেই। নিতাইবাবুর পর লেক কালীবাড়ির সেবায়েতের দায়িত্ব কে নেবেন? তার পুত্র সন্তান থাকলে তিনি পরবর্তী সেবায়েত হতেন। নিতাইবাবু বললেন, এ ব্যাপারে আমার পক্ষে এখনই কিচ্ছু বলা সম্ভব নয়। হয়তো মা দক্ষিণাকালীর ইচ্ছায় এমন কেউ দায়িত্বভার নেবেন যিনি সেবায়েত হিসাবে মন্দিরের আরও উন্নতি করবেন।
শীতকালে প্রতিদিন মন্দির খোলে ভোর 6টায়, গরমের সময় ভোর 5:30, 5:45টায়। তার আগে গর্ভগৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এরপর মায়ের মঙ্গল আরতি মিনিট 20। অনেকেই মঙ্গল আরতি দেখার জন্য আসেন। কাসর ঘণ্টা, ঢাক ঢোলের আওয়াজ ছড়িয়ে পড়ে। লেকে যারা প্রাতঃভ্রমণ করতে আসেন তাদের অনেকেই আরতি দেখে বাড়ি ফেরেন। সকালে মাকে ফল মিষ্টি নিবেদন করা হয়। ভক্তদের পুজো শুরু হয়ে যায়। ভক্তরা সরাসরি পুজোর ডালা নিয়ে মন্দিরে আসেন। পান্ডা প্রথা বলে কিছু নেই। পূজারী ভক্তদের হাত থেকে পুজোর ডালা চেয়ে নিয়ে মায়ের শ্রীচরণে ছুঁয়ে আবার তাদের হাতে ফিরিয়ে দেন। দক্ষিণা প্রণামী বাক্সে জমা পড়ে। আবার কখনো ভক্তের কাছ থেকে পুজোর দক্ষিণা গ্রহণের পর মায়ের শ্রীচরণে স্পর্শ করে প্রণামী বাক্সে ফেলে দেন। মন্দিরের তরফে নিত্য পূজা সকাল 10:30, 11টায়। লেক কালীবাড়ি সাধারণত দুপুর 12:30টায় বন্ধ হয়। দুপুরে মাকে অন্নভোগ নিবেদন করা হয়। পোলাও, খিচুড়ি, পঞ্চব্যঞ্জন সহকারে মায়ের এই অন্নভোগের ব্যবস্থা থাকে। যেহেতু কালী মন্দির, আমিষ ভোগেরও আয়োজন করা হয়। মায়ের রন্ধনশালায় মাছ রান্না করে গর্ভগৃহে মাকে নিবেদন করা যেতে পারে। মাছের মধ্যে রুই কাতলা দেওয়া হয়। তবে মন্দিরের তরফে নিরামিষ ভোগ নিবেদনের ওপরই জোর দেওয়া হয়। দুপুরের অন্নভোগে পায়েস, মিষ্টি ইত্যাদিও থাকে। কাঠ নয়, গ্যাসের আগুনে রান্না হয়। বেলা 3:30টায় আবার মন্দির খোলে। তবে ভক্তের ভিড় অনুযায়ী মন্দির বন্ধ খোলার সময় কিছুটা হেরফের হয়। মন্দির কর্তৃপক্ষের বক্তব্য, আমরা চেষ্টা করি যাতে সব ভক্তই মাকে দর্শন করতে পারে। বিকেলে মায়ের বৈকালিক ভোগ। গরমকালে মিষ্টি, ডাবের জল, দইয়ের ঘোল ইত্যাদি। 3:30 থেকে আবার ভক্তদের পুজো শুরু। সন্ধ্যারতি 7টায়। মায়ের সন্ধ্যারতি দেখার জন্য বেশ ভিড় হয়। শনি ও মঙ্গলবার ভিড় আরও বাড়ে। ফুটপাত ছাড়িয়ে রাস্তায় নেমে আসে। সন্ধ্যারতির আগে মাকে অল্প কিছু ফল ফলাদি ও মিষ্টি নিবেদন করা হয়। তবে এই ভোগ নিবেদনের সময় গর্ভগৃহের দরজা বন্ধ করা হয়। ভক্তরা এই নিবেদনের প্রক্রিয়া চাক্ষুষ করতে পারেন।
রাত 8:30টায় লুচি, তরকারি, হালুয়া, মিষ্টি জগজ্জননীকে নিবেদন করেন পূজারী। তবে এর সঙ্গে অন্ন হিসাবে পোলাও, খিচুড়িও দেওয়া হয় অধিকাংশ ক্ষেত্রে। এই ব্যবস্থা হয় মন্দিরের তরফে। অনেকের মানত থাকে, তারা মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে তাদের খরচেই মাকে খিচুড়ি ভোগ, পোলাও ভোগ ইত্যাদি নিবেদন করেন, যা জনসাধারণের মধ্যে পরে বিতরণ করা হয়। উৎসর্গের পর এই ভোগের সঙ্গে মায়ের মূল ভোগ খানিকটা মিশিয়ে দেওয়ার পরই প্রসাদ বিতরণ পর্বের শুরু। প্রসাদ পেতে লেক কালীবাড়িতে ভক্তদের লাইন লেগে যায়। বিশেষ করে শনি ও মঙ্গলবার সন্ধ্যায় লেক কালীবাড়িতে এই দৃশ্য দেখা যায়। অন্যান্য দিনেও প্রসাদ বিতরণ কর্মসূচি চলে। খিচুড়ি পোলাওয়ের সঙ্গে আলুর দমও থাকে। গর্ভগৃহে এক এক দিন দেবী মাতাকে এক এক রকম রেশম বস্ত্রে সজ্জিত করা হয়, আলাদা আলাদা রং। অপরূপা জগজ্জননী হয়ে ওঠেন তিনি। ভক্তরা করজোড়ে নির্নিমেষ নয়নে মায়ের রূপ লাবণ্য প্রত্যক্ষ করে মুগ্ধ হন। তার ভুবন মোহিনী রূপের পাশাপাশি করুণা ঘন মূর্তিতে ভক্তরা খুঁজে পান নিরাপদ আশ্রয়। লেক কালীবাড়িতে কালীমাতার নামে জয় ধ্বনি ওঠে মুহুর্মুহু। মঙ্গল শঙ্খধ্বনিতে চারপাশ পরিব্যাপ্ত হয়। শ্বেতপাথরের বেদির ওপর মা বিরাজমান। মাতৃমূর্তির এক পাশে রয়েছেন মহাকাল ভৈরব। বেদির ওপর সিদ্ধিদাতা গণেশের ধাতব মূর্তি, পাথরের শিবলিঙ্গ। শ্বেতপাথরের শয়ান শিব মূর্তিটিও ভারী সুন্দর। রক্তজবা ও অন্যান্য ফুলের সমারোহ মাতৃমূর্তিকে ঘিরে। নানা স্বর্ণালঙ্কারে বিভূষিতা তিনি। গর্ভগৃহের পরিসর 20 ফুট ইন্টু 15 ফুট, প্রায় 300 বর্গ ফুট। লেক কালীবাড়ি যেহেতু প্রতিষ্ঠিত মন্দির, সারা বছর ধরে নানা উৎসব অনুষ্ঠান হয়। 10ই ফেব্রুয়ারি গুরুদেবের আবির্ভাব উৎসব ধুমধামের সঙ্গে পালিত হয়। 13ই এপ্রিল প্রতিষ্ঠা দিবস পালন, তারপর গুরু পূর্ণিমার উৎসব। 22 জুন তার তিরোধান উৎসবও পালিত হয়। গণেশ পূজা, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী, বাসন্তী, অন্নপূর্ণা পুজোও বেশ বড় করে হয়। তবে বাৎসরিক কালী পুজোর আকর্ষণ ও আনন্দ সম্ভবত সবচেয়ে বেশি। সব পুজোই দেবদেবীর মাটির মূর্তি গড়ে হয়।
পরিবার সহ পেতলের ছোট একটি দুর্গা মূর্তির পুজো হতো, কিন্তু তাতে ভক্তরা খুশি হতে পারছিলেন না। তাই বড় করে পুজোর আয়োজন করা হয়। পুজোর পর প্রতিমা নিরঞ্জন। কালী পুজোর সারা দিন ধরে পুজো দেন ভক্তরা, সে এক দেখার মতো দৃশ্য। পুজো উপলক্ষে মায়ের সাজসজ্জা আরও চোখ ধাঁধানো হয়ে ওঠে। শ্রী অঙ্গে দামি রেশম বস্ত্র, যে অলঙ্কার প্রতিদিন তাকে পরানো হয়, এদিন আরও বহুমূল্য অলঙ্কারে সজ্জিতা হন আমাদের জগৎ জননী। ভালো ভালো স্বর্ণালঙ্কার পালিশ করে মাকে পরানো হয়। ষোড়শোপচারে পুজো শুরু রাত 10টায়, শেষ হয় ভোরবেলা যজ্ঞের মধ্য দিয়ে। এরপর দরিদ্র নারায়ণ সেবা শুরু হয়, যা দুপুর 1:30 2টো পর্যন্ত এক টানা চলে। হাজার হাজার ভক্ত খিচুড়ি প্রসাদ পান। জায়গার অভাব, বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা নেই। মায়ের প্রসাদ সকলের হাতে হাতে দেওয়া হয়। কালীবাড়ির বাইরে যে ফুল মিষ্টির দোকান রয়েছে, তার সঙ্গে মন্দিরের কোনো সম্পর্ক নেই বলেই জানালেন নিতাইবাবু। হুগলি জেলায় লেক কালীবাড়ির প্রায় 15 বিঘা কৃষি জমি আছে, যে ধান হয় মায়ের সেবায় লাগে। কালীবাড়ির একটি অ্যাডভাইজারি কমিটি আছে, যার সদস্য সংখ্যা 3, অর্থাৎ সেবায়েতকে নিয়ে 4 জন মিলে এই মন্দিরের দৈনন্দিন কাজকর্ম পরিচালনা করা হয়। এত প্রসিদ্ধ এক কালীবাড়ির পূজার্চনা কিভাবে চলে? সেবায়েত বললেন, পুরোটাই একটা টিম ওয়ার্ক, তবে প্রায় সবাই স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন। ভলেন্টারি সার্ভিস বলা যায়। অন্য কোনো বড় বড় মন্দিরে এরকম ব্যবস্থা আছে বলে আমার জানা নেই। এত বড় মন্দির 3-4 জন পূজারি না থাকলে চলবে কেমন করে? তবে প্রধান পূজারী নদের চাঁদ চক্রবর্তী ছাড়া অন্য কোনো পূজারি মাস মাইনে পান না, সবটাই ফ্রি সার্ভিস। তবে মন্দিরের কর্মচারীদের থাকা খাওয়ার বন্দোবস্ত রয়েছে। 1997 সাল থেকে নিয়মিত পুজো করে আসছেন নদের চাঁদবাবু। তার বয়সও 87-88 হয়েছে। পরিশেষে জানিয়ে রাখি, শ্রীমতী শিখা চট্টোপাধ্যায় নামে ভক্তিমতী এক ভদ্রমহিলার কথা। দক্ষিণ কলকাতায় থাকেন। লেক কালীবাড়ির একনিষ্ঠ ভক্ত। একমাত্র ছেলের বিয়ে উপলক্ষে দেবী মাতার আশীর্বাদ নিতে ছুটে গিয়েছিলেন লেক কালীবাড়িতে। মাকে পুজো দেন, করজোড়ে প্রার্থনা করেন ছেলের মঙ্গল কামনায়, তার বিবাহিত জীবন যেন সুখের হয়। শিখা দেবী বলেন, অনেকের মুখেই শুনেছি লেক কালীবাড়ি এক সুপরিচিত শক্তিস্থল, মা ভীষণ জাগ্রত। তাই মায়ের কাছে প্রার্থনা করেছিলাম। মা তো জগৎজননী, এক মায়ের কাতর প্রার্থনা তিনি শুনেছেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কে কে লেক কালীবাড়িতে যান বা গিয়েছেন এবং আপনাদের কার কার মনস্কামনা পূর্ণ হয়েছে।